আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো wave wallet নিয়ে। তো wave wallet থেকে আপনারা যে টোকেনটা ইনকাম করতেছেন ওশেন টোকেন, তো সেই টোকেনটা আপনারা কীভাবে সেল করে আপনার পকেট পর্যন্ত টাকাটা নিতে পারেন সবকিছু আজকে দেখাই দেবো। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো যারা নতুন করে অফারে জয়েন করতে যাচ্ছেন আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা সবাই জয়েন করে নেন, কারণ অফারটা কিন্তু মার্কেটে অলরেডি ভাইরাল হয়ে গেছে। আমি এখান থেকে যে টোকেনটা ইনকাম করতেছি আমরা, সেটা তো আবার ইনস্ট্যান্ট সেলও করা যাচ্ছে। তো আমার মনে হয় টোকেনটা এখন সেল করা বেটার হবে না, এর কারণ হচ্ছে টোকেনটা কিন্তু মার্কেটে লিস্টেড হবে। আপনারা যদি লিস্টেডের পরে সেল করতে চান সেই ক্ষেত্রে আপনারা দেখবেন নোট কয়েনে যেমন লিস্টেডের পরে যারা যারা সেল করছে তারা কিন্তু বেশি প্রফিট করতে পারছে। যারা আর কি ভাউচার করে সেল দিছিল তাদের চাইতে কিন্তু যারা আর কি লিস্টেড হওয়ার পরে সেল দিছে নোট কয়েনটা, তারা কিন্তু বেশি প্রফিট নিতে পারছে। এর জন্য আমি সবসময় বলে থাকি যে প্রি মার্কেটে কোনো কিছু সেল না দেওয়াই বেটার। তো তারপরেও যেহেতু অনেকে ভিডিওটা চাইছেন যে কীভাবে আপনারা প্রি মার্কেটে সেল দিতে পারেন, সব কিছু আজকে দেখাই দেবো কীভাবে সেল করতে পারেন। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনারা নতুন করে এখানে জয়েন করতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করলেই আপনাকে সরাসরি আমার টেলিগ্রামে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি কিন্তু এই পোস্টে নিয়ে আসবে। এখানে আসার পর আমি এখানে একটা বিস্তারিত ভিডিও দিয়ে দিছি, আপনারা জাস্ট এই বিস্তারিত ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। এখানে সোয়াপ লিঙ্ক, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট অ্যাড্রেস বা এখান থেকে জয়েন লিঙ্ক সব কিছু দেওয়া আছে, আপনি এখান থেকে এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এরপরে জাস্ট ছোট্ট একটা কাজ করে এখান থেকে আপনাকে টোকেনটা ইনকাম করতে হবে। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ক্লেমের নামে একটা অপশন আছে, জাস্ট এই ক্লেমের অপশনে আপনি একটা ক্লিক করবেন। এরপরে ক্লেম অপশনে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনাকে ওশেন টোকেনটা ক্লেম করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ক্লেম হয়ে গেছে এবং দেখতে পারবেন এখান থেকে আপনার টোকেনটা কিন্তু শো করবে। ওকে, এবং এখান থেকে যদি আমি ব্যাক বাটনে ক্লিক করি এবং এখান থেকে যখন আপনি ক্লেম করবেন, তো ক্লেম করার জন্য আপনার অ্যাকাউন্টে অবশ্যই কিছু পরিমাণের সুই টোকেন থাকতে হবে। তো এই সুই টোকেন কীভাবে ডিপোজিট করবেন এখানে সব কিছু আমি এর আগের ভিডিওতেই দেখাইছি, আপনারা ওই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং এখান থেকে আপনি যত বেশি লেভেল আপগ্রেড করবেন তত বেশি কিন্তু আপনি প্রফিটও নিতে পারবেন। আমি এখান থেকে লেভেল আপগ্রেড করে নিছিলাম, তো আমি পরবর্তীতে আরও বেশি করে লেভেল আপগ্রেড করব। তো এখন মূলত আসি এই যে টোকেনটা আপনি ইনকাম করলেন এটাকে আপনি কীভাবে সেল করবেন। তো এর জন্য আপনারা সরাসরি চলে আসবেন প্লে স্টোরে। আসার পরে জাস্ট এখান থেকে ওকে এক্স লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এখান থেকে আপনি দেখবেন আপনার সামনে ওকে এক্স যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে এটাকে ডাউনলোড করে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। এবং ওকে এক্স অ্যাপ্লিকেশনটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট করতে হলে অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে এবং ভিপিএনে অবশ্যই আপনাকে সিঙ্গাপুর কান্ট্রি কানেক্ট করে নিতে হবে। ওকে, তো আপনারা গো ভিপিএনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে জাস্ট ওই ভিপিএনে আপনি সিঙ্গাপুর কান্ট্রিটা কানেক্ট করে নেবেন। এরপরে জাস্ট এখান থেকে আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এক্সচেঞ্জ আর একটা হচ্ছে ওয়ালেট। আপনি জাস্ট এখান থেকে ওয়ালেট অপশনটিতে ক্লিক করবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট আর একটি হচ্ছে I already have one. আপনি জাস্ট এই যে নিচের যে অপশনটি আছে এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি তিন চারটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ইনপুট সিড ফ্রেজ অথবা প্রাইভেট কি, আপনারা জাস্ট এই অপশনটি সিলেক্ট করে দিবেন। এখানে আপনাকে নতুন করে অ্যাকাউন্ট করার দরকার নেই, আপনি জাস্ট ওই যে আপনার ওয়েব ওয়ালেটের যে অ্যাকাউন্টটা আছে ওইটা জাস্ট এখানে আপনাকে ইনপুট করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ওকে, জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন।
এরপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এখন আপনার যে প্রাইভেট কিটা অথবা আপনার যে সিক্রেট ফ্রেজটা আছে জাস্ট ওটা এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো এটা আপনারা কোথায় পাবেন, এর জন্য আপনারা সরাসরি ওয়েব ওয়ালেটে চলে আসবেন। ওয়েব ওয়ালেটে আসার পরে আপনি উপরে এখানে একটি থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। থ্রি লাইন অপশন ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে সিড ফ্রেজ, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি প্রাইভেট কিও পেয়ে যাবেন এবং এখান থেকে আপনার যে সিড ফ্রেজটা আছে সেটাও পেয়ে যাবেন। জাস্ট আপনি যেটার মাধ্যমে করতে যাচ্ছেন ওটা এখান থেকে আপনি কপি করে নেবেন। নেওয়ার পর সরাসরি আপনি ওকে এক্স অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে আপনি ওইটা সাবমিট করে দিবেন। দেওয়ার পর নিচে একটি কনফার্ম নামে অপশন আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনারা দেখতে পারবেন আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে এবং আপনার ওই অ্যাকাউন্টে যত ব্যালেন্স আছে আর কি সুই টোকেনের সেই ব্যালেন্সটা এখানে শো করবে। আর যদি কোনো কারণে এখান থেকে ব্যালেন্সটা শো না করে সেক্ষেত্রে আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যানেজ ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করবেন। এরপর জাস্ট এখান থেকে আপনি সুই লিখে সার্চ করবেন। এখান থেকে যদি আপনি সুই লিখে সার্চ করেন এই যে দেখতে পাচ্ছেন সুই টোকেনটা এখানে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনার সুই টোকেনটা আপনি অ্যাড করে নেবেন। ওকে, আমি অ্যাড করে নিছি অলরেডি, এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন সুই টোকেনটা চলে আসছে এবং হচ্ছে ব্যালেন্সটাও এখানে শো করতেছে। এখন কথা হচ্ছে ওইখান থেকে যে আপনি ওশেন টোকেনটা ইনকাম করছেন ওই ওশেন টোকেনটা কিন্তু এখানে আর কি শো করতেছে না। ওই টোকেনটা আপনি কীভাবে ইনপুট করবেন, ঠিক একই নিয়মে আবার এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যানেজ ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে আমি যে পোস্টটা করছি জাস্ট এই পোস্টটাতে চলে আসবেন। আসার পর এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমি এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিছি। জাস্ট এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটাতে একটা ক্লিক করবেন, এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আর কি কপি হয়ে যাবে। তো আপনি যদি সোয়াপ লিঙ্কের মাধ্যমে আর কি সোয়াপ করতে যান তো সেটা আর কি একটু প্যারা খাইতে হচ্ছে এবং একটু ভেজাল হচ্ছে, এর জন্য আমি ওইটা আর কি স্কিপ করছি। আমি যে সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি এটার মাধ্যমে আপনি করিয়েন, সেক্ষেত্রে ইজিলি করতে পারবেন। এবং বাংলাদেশ থেকে অনেকে আর কি ওকে এক্স অ্যাকাউন্টও করতে পারেন না, আমি যেভাবে দেখাইলাম এভাবে করিয়েন, দেখবেন আপনার কিন্তু বাংলাদেশ থেকে ভেরিফাইড ওকে এক্স অ্যাকাউন্ট আপনি করতে পারবেন। এরপর এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন, নেওয়ার পরে সরাসরি চলে আসবেন অ্যাপ্লিকেশনে। আসার পরে এই যে উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চ অপশন আছে, জাস্ট এই সার্চ অপশনে একটা ক্লিক করে এখান থেকে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন চলে আসছে, এখানে লেখা আছে যে অ্যাড কাস্টম ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করবেন। এরপরে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে নেটওয়ার্ক, এখানে একটা ক্লিক করে এখান থেকে আপনি নেটওয়ার্কটা সিলেক্ট করবেন হচ্ছে সুই। সুই এখান থেকে আপনি সার্চ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সুইটা চলে আসছে, এখান থেকে এটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নিচে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা চাইছে, আপনি জাস্ট ওখান থেকে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করলেন ওটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন নিচের যে অপশনগুলো এগুলো কিন্তু অটোমেটিক চলে আসবে। এছাড়াও আপনি লিখে দিতে পারেন, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচেরটা হচ্ছে নাইন আর এখানে হচ্ছে স্যাম্পল হচ্ছে ওশেন। ওকে, এটা আপনি লিখে দিতে পারেন। দেওয়ার পর নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি একটা রিফ্রেশ করতে পারেন। তো রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছেন আপনার ওইখানে যে ওশেন টোকেনটা ছিল ওই ওশেন টোকেনটা কিন্তু এখানে দেখতে পারবেন সাথে সাথে চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে মার্কেট কিন্তু একদম ডাউন খাই গেছে। এর কারণ হচ্ছে অনেকেই কিন্তু ওশেন টোকেনটা সেল করতেছে। ওকে, যারা ইনকাম করতেছে তারাই সেল করতেছে, এর জন্যই মূলত মার্কেটটা ডাউন হয়ে গেছে। দুই তিন দিন আগেই কিন্তু একশোটা ওশেন টোকেনের প্রাইস ছিল তিন ডলার, এখন আপনারা দেখেন আমার এখান থেকে দুশোটা ওশেন টোকেনের প্রাইসও এক ডলার শো করতেছে না। এর মানে আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণের প্রাইসটা ডাউন খাইছে, যেহেতু সবাই সেল করতেছে এর কারণেই। তো এখন থেকে সবাই আবার হোল্ড করা শুরু করছে। অবশ্যই আপনারা যারা ইনকাম করতেছেন আমি সাজেস্ট করবো সবাই হোল্ড করেন, টোকেনটা মার্কেটে লিস্টেড হওয়ার পরে আপনারা সেল করিয়েন। তো আমি নিজে কিন্তু টোকেনটা হোল্ড করতেছি, আমি কিন্তু সেল করবো না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা সেল করতে পারেন।
এরপরে যখন আপনি দেখবেন যে আপনার টোকেনটা এখানে চলে আসছে, এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রেড, জাস্ট আপনি ট্রেড অপশনে একটা ক্লিক করবেন। এরপরে জাস্ট এখান থেকে আপনি উপরে ওশান টোকেনটা সিলেক্ট করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ওশান লিখে আপনি সার্চ করবেন। এছাড়া এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন অল নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি নেটওয়ার্কটা অল সিলেক্ট করে দিবেন। অল সিলেক্ট করলে এখান থেকে দেখতে পারবেন আপনার ওশান টোকেনটা চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি নিচে কি নিতে যাচ্ছেন, আপনি চাইলে ইউএসডিসি নিতে পারেন। এছাড়া আপনি যদি এখানে একটা ক্লিক করে আপনি যদি সুই নিতে চান সেক্ষেত্রে সুই নিতে পারেন, এখানে একটা ক্লিক করবেন, দেখতে পারবেন সুইটা চলে আসবে। এরপর এখান থেকে আপনি ম্যাক্স অপশনে একটা ক্লিক করবেন। ম্যাক্স অপশনে ক্লিক করলে আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে চলে আসবে এবং সেই পরিমাণের ব্যালেন্স দিয়ে আপনি কতটুকু সুই টোকেন পাচ্ছেন সেটা এখানে চলে আসবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সোয়াপ, আপনি জাস্ট এই সোয়াপ অপশনে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে ফি কাটবে প্রায় দুই সেন্টের মতো, দেখতে পাচ্ছেন দুই সেন্ট ফি কাটবে। এরপর হচ্ছে সোয়াপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার ওশান টোকেনটা সোয়াপ হয়ে আপনার সুই টোকেনটাতে চলে আসবে। তখন আপনি এই সুই টোকেনটা ইনস্ট্যান্ট বাইন্যান্সে withdraw করে সেখানে পি টু পি সেল করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, যেহেতু তাদের টোকেনটা মার্কেটে সেল করা যাচ্ছে, এর মানে হচ্ছে টোকেনের প্রাইসটা কিন্তু পরবর্তীতে যখন মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু হাই হবে এবং এই অফারটা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন, অফারটা ফেক হওয়ার কোনো চান্স নাই। তো এরপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্য কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।